ভাইয়া, আপনার বিরুদ্ধে অভিযোগ আছে যে আপনি মরা মুরগি দিয়ে স্যুপ বিক্রি করেন, এটা কতটুকু সত্যি?
আমি মুরগির দোকানে দাঁড়ায় থেকে আল্লাহু আকবার বলে জবাই করে, তারা বসে থেকে প্রায় 1-1.5 ঘন্টা সময় লাগে, কারণ 20 থেকে 30টা মুরগি প্রসেসিং করা সময়ের ব্যাপার স্যাপার আছে। তাই 1 থেকে 2 ঘন্টা আমি বসে থাকি, মুরগি কমপ্লিট করে এরপরে আমি দোকানে নিয়ে আসি। আমি কি দিচ্ছি না দিচ্ছি কাস্টমার যদিও দেখতেছে না, কিন্তু আমার মরার পর আল্লাহর কাছে জবাব দিয়ে দিতে হবে ভাই। এখন কাস্টমার যদি চাই আমার সাথে সকালবেলা বাজারে যেতে পারে, কি দিচ্ছি না দিচ্ছি লাইভ দেখলো, কিন্তু ভাই আমি বুকে হাত দিয়ে বলতে পারি কাস্টমার 100% মুরগি সলিড দিই। আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে দোয়ায় ভালো আছি, তো চাপে আছি আর কি। এখন এত কাস্টমার একবারে হয় নাই, কষ্ট করতে হয়েছে অনেক। দীর্ঘদিন কাস্টমারের সার্ভিস দিয়ে এই পর্যন্ত মনে করেন যে আল্লাহর রহমতে একটু কাস্টমার হয়েছে, তাও একটু মাসের শেষ তো আজকে একটু কম কাস্টমার, অন্যান্য দিনে আর একটু বেশি কাস্টমার থাকে। আমার তো এই লাইন অনেক আগের থেকে, প্রায় 5-7 বছর আগে স্যুপ আইটেম ছিল না, ফাস্ট ফুড আইটেম ছিল, নুডলস, পাস্তা, চিকেন ফ্রাই, এরপরে চা পর্যন্ত বেচছি, এই এলাকার মধ্যে চা পর্যন্ত বেচছি, কিন্তু কোনোটাতে এরকম ভাবে ফিডব্যাক ভালো পাই নাই। কিন্তু আল্লাহর রহমতে স্যুপে লাস্ট এই এক বছরে স্যুপে আলহামদুলিল্লাহ বলতে পারেন যে বাজিমাত। মুরগি আপাতত আপনার নর্মাল ডেতে এমনি 30-40 কেজি লাগে, ফ্রাইডেতে 50 কেজি 60 কেজি মতন লাগে। ইন্টারের পরে আমি আপনার হচ্ছে রেস্টুরেন্ট লাইনে জবে ঢুকছিলাম, তো ওইখান থেকেই আপনার হচ্ছে এই ফাস্টফুড লাইনে আসা। আমার রেস্টুরেন্টে চাকরি করছিলাম, ওখান থেকে কিছু এক্সপিরিয়েন্স গেদার করে এরপর বন্ধু বান্ধবের হেল্প নিয়ে এরপরে হচ্ছে একটা কার্ট নিয়ে ব্যবসা শুরু আমার। এই কার্ট থেকে আল্লাহর রহমতে এই পর্যন্ত আজ আসছে। শুরুতে খুবই কম অ্যামাউন্ট ইনভেস্ট ছিল, শুরুতে বন্ধু বান্ধবের কাছে ধার নিয়ে সমেত টমেটো তুলে মোটামুটি 20-30 হাজার টাকা ইনভেস্ট করার পরে গাড়ি দিয়ে এরপর শুরু করা আমার। ভাই খাইবেন না পাঁচ থাই কনসেপ্ট থাই তিনটা থাই স্যুপ, ওই যে হোয়াইট গেঞ্জি। এখানে আসছি আপনার হচ্ছে 3 মাস। আমি আগে ফার্স্টে আপনার ওই পারে ছিলাম, 4-5 বছর যাবত আমি ওই পারেই ছিলাম, ফুটপাতেই ছিলাম।
ভাই বাইরে বসেন ভাই, বাইরে যে চেয়ার আছে
ভাই দুইটা, হ্যাঁ দিচ্ছি। ফুটপাতে আমার এই সর্বপ্রথম এই গাড়িটা দিয়ে আমার স্যুপ শুরু করার, এই গাড়িটাই আমার বিজনেসের প্রথম।
ওই যে ভাই ওগুলো দেন,
কলিজা আছে, হ্যাঁ ঠিক আছে।
ওগুলো আমার
এই গাড়িটা দিয়ে আমার স্যুপের ব্যবসা শুরু। তো আল্লাহর রহমতে এই গাড়ি থেকে দিচ্ছি ভাই। ভাই এই তিনটা চারটা চাইছিল ওই জায়গা, আরো দুইটা আছে ওই জায়গায় কলিজা দিয়া। আমাদের এই লিমন ভিতরে ডাকে ডি ব্লক ঈদগাহ মাঠে সুপের দোকান আরো 2-3টা আছে, কিন্তু তারা সব কমন, কিন্তু আনকমন কিছু নাই। যেরকম থাই স্যুপটা, থাই স্যুপটা আমাদের এই ডি ব্লকের মধ্যে থাই স্যুপটা নেই।
টেবিলে কয়টা দিছে ভাই? ওই টেবিলে কয়টা দিছে?
সাথে আবার নাচো যেটা আমি ফ্রি দিই, এটাও অত্র এলাকায় কেউ দেয় না। তো আল্লাহর রহমতে কিছু খাবারের মধ্যে অথেন্টিক কিছু আনছি, কিছু এক্সট্রা দিচ্ছি, যার কারণে কাস্টমার আসছে। 40 টাকা বাটি ভাই, এটা হচ্ছে 40 টাকা বাটি কনসুপ আছে।
আমাদের হচ্ছে দুই আইটেমেরই স্যুপ, কর্ন স্যুপ আর থাই স্যুপ। এটা হলো থাই স্যুপ, এটা হলো আপনার 50 টাকা বাটি। এটা হলো থাই স্যুপ, চারটা কর্ন স্যুপ। আর এটা হচ্ছে কর্ন স্যুপ 40 টাকা বাটি।
উঠে আসছে আপনার একটা ভিডিও আপলোড দেওয়ার পরে বলতেছে যে মরা মুরগি দিয়ে বানানো হয়। আসলে এই বিষয়টা আপনি একটু ক্লিয়ার করে দেন।
না না না, জি জি ভাই দিচ্ছি।
কতটুকু সত্য?
আল্লাহর রহমতে ভাই এখন কাস্টমার তো অনেক কথাই বলে, আমি কি দিচ্ছি না দিচ্ছি কাস্টমার যদিও দেখতেছে না, কিন্তু আমার মরার পর আল্লাহর কাছে জবাব দিয়ে দিতে হবে ভাই। মিরপুর 12 নাম্বার ডি ব্লক ঈদগাহ মাঠ, চিকেন কর্ন স্যুপের দোকান বললেই হবে। ডি ব্লক ঈদগাহ মাঠ, রোহান ভাইয়ের চিকেন কর্ন স্যুপের দোকান, অথবা তোলপাড় কিচেন। আমার দোকানের নাম হচ্ছে তোলপাড় কিচেন আর আমার নাম হচ্ছে রোহান।